ট্রেনের এত ভিড় দেখে অনেকেই অবাক হতে পারেন অথবা অনেকেই মনে করতে পারেন যে এত ভিড় কোন স্টেশন বা কোন ট্রেনে হতে পারে। ফর your information, এটা হচ্ছে কোলকাতার বনগাঁ লোকাল এবং এই ট্রেনটি পৃথিবীর মধ্যে ওয়ান অফ the crowded ট্রেনের মধ্যে একটি। তো আপনারা কে কে একবার হলেও বনগাঁ লোকালে উঠেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। তো কিছুদিন আগে আমি kolkata গিয়েছিলাম আমার পার্সোনাল এবং বিজনেস রিলেটেড কাজে। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমি কি বিজনেস করি। আসলে আমি বিজনেসম্যান না, আমি ফুল টাইম ফ্রিল্যান্সার এবং ভবিষ্যতে কিছু বিজনেসের আইডিয়া আছে যেটা আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনারা অবশ্যই ভবিষ্যতে দেখতে পারবেন। বর্তমানে আমি আছি সবার চেনা kolkata newmarket এরিয়াতে এবং বাংলাদেশ থেকে আমরা যারাই কোলকাতাতে ঘুরতে আসি তারা নিউ মার্কেটের আশেপাশেই থাকার চেষ্টা করি, কারণ এখানে সবকিছুই হাতের নাগালে পাওয়া যায় এবং সবকিছুই কেনাকাটা করে কিন্তু আমরা খুব সহজেই এখান থেকে আবার বাংলাদেশে ফিরে যেতে পারি, যার কারণে কিন্তু আমরা এই জায়গাটা চুজ করে থাকি। এবং এই নিউ মার্কেট এরিয়াটা এতটাই বড় যে আপনারা একদিন এটা ঘুরে শেষ করতে পারবেন না। তো বুঝতেই পারছেন যে কতটা বড় হতে পারে এবং প্রতিনিয়ত কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে। রাস্তাগুলো অনেক ন্যারো এবং তার মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে এবং রিক্সা তো আছেই, সেখানের ঐতিহ্যবাহী যে রিক্সাগুলো আপনারা দেখতে পেলেন। এবং এখানে আসলে আপনারা দেখতে পারবেন মার্কেটের পাশাপাশি ফুটপাতেও অনেক অনেক দোকান রয়েছে, যেমন কাপড়, জুয়েলারি, খাবার এটসেট্রা এটসেট্রা অনেক কিছু পেয়ে যাবেন, যেগুলো আসলে এখানে এতটা ভিড় তৈরি করে। আর তারপরেও নিউ মার্কেট এরিয়াটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এখানে কিন্তু চেনা অচেনা অনেক মানুষ দেখা যায়। তারপরে এখানে যে খাবারের যে স্বাদ সুন্দর এবং এখানেই আপনারা ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ, ইন্ডিয়ান সব খাবারই পেয়ে যাবেন। সাথে সাথে এখানে সব ধরনের ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খুব স্বল্প মূল্যেও কেনাকাটা করতে পারবেন। এবং এই নিউ মার্কেট এরিয়াতে আপনারা স্বল্প মূল্যে হোটেল ভাড়া পেয়ে যাবেন, যেখানে কিন্তু থেকে আপনারা এই নিউ মার্কেট পরিদর্শন করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। এবং এখানে অনেক অনেক হোটেল আছে, আপনারা জাস্ট একটু খুঁজে দেখবেন, অনেক হোটেল পেয়ে যাবেন। তো নতুন যারা যাবেন তাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু অনেক দালাল আছে হোটেল খোঁজার ক্ষেত্রে। তো আপনারা কিন্তু নিজেরাই হোটেল খুঁজবেন, কোনো দালাল ধরবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক টাকা নিয়ে নিবে। তো সেটা অ্যাভয়েড করবেন অবশ্যই আপনারা। তো মেইনলি আমি যে কাজটিতে এসেছিলাম সেই কাজটি অলরেডি শেষ হয়ে গিয়েছে, তাই আমি মেট্রোতে করে চলে আসলাম dakkhineswar এ। আপনারা চাইলেই নিউ মার্কেটের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে খুব সহজেই চলে আসতে পারবেন dakkhineswar এবং এখানে এসে মায়ের দর্শন করে যেতে পারবেন। তো আমি চলে আসলাম অলরেডি dakkhineswar এ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dakkhineswar মেট্রো স্টেশন এবং এখান থেকেই আমরা হেঁটে চলে যেতে পারবো dakkhineswar মেইন মন্দিরে। তো এখানে একটা ফুট ওভার ব্রিজ রয়েছে, অর্থাৎ আপনারা এখান থেকে সম্পূর্ণটা হেঁটে চলে যেতে পারবেন মন্দিরে। এবং এই জায়গাটা এতটাই সুন্দর এবং ইনিশিয়েটিভ, এটা আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। বাংলাদেশে কিন্তু এমন যদি থাকে আপনাদের কিন্তু কোনো ভিড় হবে না নিচের রাস্তায়। তো এটা সম্পূর্ণ মেট্রো স্টেশন থেকে একদম dakkhineswar কালী মন্দির পর্যন্ত এই ফুট ওভার ব্রিজটা রয়েছে এবং এই ফুট ওভার ব্রিজের মধ্যে বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছেন, যে দোকানগুলো কিন্তু বিভিন্ন ধরনের পূজার সামগ্রী বিক্রি করে থাকে এবং এখান থেকে সবাই পূজার সামগ্রীগুলো কিনে পূজা দিয়ে আসে। তাছাড়া বিভিন্ন ধরনের সামগ্রী কিনে থাকে। তো এখানের যে ফুট ওভার ব্রিজটা রয়েছে এটা প্রায় 1 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ নিচে কিন্তু কোনো ফুটপাত নেই, উপরের থেকে সবাই যাতায়াত করে এবং নিচে গাড়ি চলাচল করে। তো বুঝতেই পারছেন এই dakkhineswar মন্দির পর্যন্ত মেট্রো থেকে এটা কিন্তু খুবই একটা সুন্দর ইনিশিয়েটিভ, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি কখনো এসে থাকেন এখানে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন যেটা আপনাদের কেমন লেগেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রাস্তা এবং উপরে হচ্ছে ফুট ওভার ব্রিজ এবং এটাই হচ্ছে dakkhineswar কালী মন্দিরের মেইন গেট। গেটটি দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়। তো আমি গেটের মধ্যে এন্টার করলাম এবং এন্টার করার পরে দেখতে পেলাম যে এখানে একটা বড় প্রসাদালয় রয়েছে এবং যেখানে কিন্তু আপনারা খুব স্বল্প মূল্যে এখান থেকে প্রসাদ পেয়ে যাবেন সম্পূর্ণ নিরামিষে এবং এটার নাম হচ্ছে ভোজনালয়, দেখতেই পাচ্ছেন। এবং ঠিক তার অপোজিটেই দূরেই দেখতে পাচ্ছেন আমাদের মায়ের মন্দির। dakkhineswar কালী মন্দিরের সব চূড়াগুলো কিন্তু সবসময় লাইটে জ্বলজ্বল করে, বাট আজকের দিনে আমি জানি না যে কেন জ্বলজ্বল করছে না বা লাইটটা কেন দেয়নি। তো যাই হোক, আপনারা আমার এই চ্যানেলে আরো অনেক ব্লগ পেয়ে যাবেন kolkata নিয়ে, যেখানে এই dakkhineswar নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা চেক করতে পারেন, সেখানে আপনারা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু দক্ষিণেশ্বরের মধ্যেই অনেক অনেক দোকান রয়েছে, যেখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন, অর্থাৎ প্রসাদ কিনতে পারবেন, পুজোর সামগ্রী কিনতে পারবেন, ঠিক আছে। তো dakkhineswar মন্দিরে আজকে আমি ভিতরে এন্টার করছি না কিছু কারণে, এবং ভিতরে কিন্তু ক্যামেরাও অ্যালাউড না, তো আপনারা বুঝতেই পারছেন ভিতরের দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো বাইরের দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর এবং বাইরে থেকে কিন্তু গঙ্গা পাড়েও যাওয়া যায়। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি গঙ্গা পাড়ে কিভাবে গঙ্গা পূজা হয়, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো যাওয়ার সময় আমার চোখে পড়লো রামকৃষ্ণ পরমহংস দেবের বড় একটা চিত্র, যেটা খুবই সুন্দর ছিল এবং এখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো আবারও চলে আসলাম ফুট ওভার ব্রিজে এবং এখান থেকে হেঁটে হেঁটে আমরা স্টেশনে চলে যাব এবং স্টেশনে যেয়ে সেখান থেকেই কিন্তু পুনরায় আমরা চলে যেতে পারবো আমাদের গন্তব্যে। তো আমি dakkhineswar থেকে মেট্রোতে করে চলে আসি দমদম স্টেশনে এবং দমদম স্টেশনে দেখি তো আমি ফুল পাগল হয়ে গিয়েছি যে এত ভিড় দমদম স্টেশনে। এবং যে ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনগাঁ লোকাল এবং বনগাঁ লোকাল যখনই যায় তখনই এই পরিমাণে ভিড় হয়। I don't know why. আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে এত ভিড় কেন শুধু বনগাঁ লোকালে হয়, আর কোনো ট্রেনে কিন্তু এত ভিড় লক্ষ্য করা যায় না ইন্ডিয়াতে। এবং আপনারা শুনে আরো অবাক হবেন যে এই বনগাঁ লোকালে উঠে আমি কিন্তু স্টেশন মিস করেছি, অর্থাৎ স্টেশনে নামতে পারিনি, এতটা ভিড় ছিল শুধুমাত্র ট্রেনটির মধ্যে, যার কারণে আমি পরবর্তী স্টেশনে যেয়ে আমার নামা লেগেছে। তো বর্তমানে আমি আছি দমদম এরিয়াতে এবং এখান থেকেই আমি চলে যাব আমাদের নিউ মার্কেটে, যেখানে আমি অলরেডি আছি এবং এখান থেকে একটা ট্যাক্সি নিব। আমরা সবাই জানি যে হলুদ ট্যাক্সি কিন্তু কলকাতার আভিজাত্য, তো এই ট্যাক্সিটাই আমি ভাড়া নিয়েছি। এই ট্যাক্সিটা করে আমি চলে আসলাম নিউ মার্কেটে এবং এখানে এসে কিছু কেনাকাটা বাকি আছে আমার, তো কেনাকাটাগুলো করে রাতের খাবার কমপ্লিট করে দেন আমি হোটেলে ব্যাক চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে নিউ মার্কেটে আমি আছি এবং এখানে কিন্তু রাতের বেলা আরো সুন্দর দেখাচ্ছে এবং রাতে কিন্তু ভিড়টা আরো বেশি হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং মজার বিষয় হচ্ছে রাত 8টা থেকে 9টার মধ্যে নিউ মার্কেটের সবকিছু ক্লোজ হয়ে যায়, তো আপনারা আগে আসার ট্রাই করবেন, তাহলে কিন্তু পাবেন, তা না হলে কিন্তু আর কিছুই পাবেন না, এখানে সব কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লাগার কারণে আমি চলে আসলাম মার্কুইজ স্ট্রিটের দাওয়াত রেস্টুরেন্টের সামনে। তো এখানে আমি আমার রাতের ডিনারটা কমপ্লিট করব। তো দাওয়াত রেস্টুরেন্টের কিন্তু খাবার দাবার অনেক ভালো, যারা বাংলাদেশ থেকে আসেন এখানে দাওয়াত রেস্টুরেন্টে অনেকেই কিন্তু খাওয়া দাওয়া করে থাকেন এবং এখানে যে বাঙালিয়ানা খাবার আসলেই খুবই সুস্বাদু, আপনারা আসলে খাবার টেস্ট করে দেখতে পারেন। আমি খাসির মাংস, মুরগির মাংস নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, তো খাবারটা আমার কাছে জোস লেগেছে। আপনারা চাইলে এখানে খেয়ে দেখতে পারেন এবং আমাকে জানাতে পারেন। তো পরবর্তী দিন সকালে উঠে আমি চলে আসি বড় বাজারে একটা কাজে। তো বড় বাজারের কাজটি কমপ্লিট করে দেখতে পাই এত সুন্দর একটি মন্দির।
আপনারা যারা এই মন্দিরটি জানেন যে মন্দিরটি আসলে কিসের মন্দির, অবশ্যই আমাকে জানাবেন। দেন বড়বাজার থেকে আমি আবার চলে আসি নিউ মার্কেট এরিয়াতে এবং নিউ মার্কেটে যে আমার হোটেলটা ছিল সেখান থেকে লাগেজ সবকিছু নিয়ে আমি বেরিয়ে পড়ি স্টেশনের দিকে। আমি আজকে বাংলাদেশে ব্যাক করব এবং এখান থেকে স্টেশনের দূরত্ব কিন্তু বেশি না, 3 থেকে 4 কিলোমিটার এবং এখান থেকে ট্যাক্সির ভাড়া প্রায় 200 টাকা নিয়ে নিল। যাই হোক, ট্যাক্সিতে অবশ্যই একটু ভাড়া বেশি থাকে, আপনারা সবাই জানেন। বর্তমানে আমি কোলকাতার বিখ্যাত নীলরতন হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি। এটা কিন্তু sialdah স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। অনেকে এখান থেকে চিকিৎসা নিয়ে থাকে, যেহেতু সরকারি হসপিটাল খুবই স্বল্প মূল্যে এখান থেকে মানুষ চিকিৎসা গ্রহণ করতে পারে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা sialdah স্টেশনে চলে এসেছি এবং এটা কিন্তু কোলকাতার দ্বিতীয় বৃহত্তম স্টেশন এবং এটা কিন্তু খুবই বড়। এমন বড় স্টেশন কিন্তু বাংলাদেশে একটাও নেই। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে কোলকাতার দ্বিতীয় বড় রেল স্টেশন এবং হাওড়া হচ্ছে ভারতের মধ্যে সব থেকে বড় railway station. শুধুমাত্র এই sialdah স্টেশন থেকে আপনারা ভারতবর্ষের সব জায়গায় রেলে চলে যেতে পারবেন। তো বুঝতেই পারছেন যে স্টেশনটা কত বড় এবং প্রতিদিন হাজার হাজার লাখ লাখ মানুষ এই স্টেশনে যাতায়াত করে থাকে। অবশ্যই আমি আপনাদের দেখাবো যে স্টেশনের মধ্যে ভিড়টা কতখানি এবং কি কি ভাবে আপনারা এখান থেকে টিকিট কাটতে পারবেন এবং কিভাবে আপনারা সবার মধ্যে থেকে ট্রেনে উঠতে পারবেন, ট্রেন খুঁজে সবকিছুই দেখাবো। তো স্টেশন চত্বরে আমরা অলরেডি চলে এসেছি এবং এখান থেকে ট্যাক্সি থেকে নেমেই আমাদের টিকিট কাটতে হবে sialdah থেকে বনগাঁ পর্যন্ত। তো আমি অলরেডি লাইনে দাঁড়িয়েছি কাউন্টারে এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দৌড়োদৌড়ি ছোটাছুটি করছে একটি কারণে, সবার কিন্তু ট্রেন রয়েছে। ট্রেন কিন্তু এখানে সব সময় থাকে এবং এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডেই কিন্তু অ্যানাউন্স হয় যে কোন প্ল্যাটফর্মে কোন ট্রেনটি আছে। অ্যানাউন্স হওয়ার পরের চিত্রই হচ্ছে এটা, হাজার হাজার মানুষ একটি ট্রেনের দিকে যাচ্ছে। এটা কিন্তু দেখতে যেমন ভয়ঙ্কর তেমন সুন্দর।